লোকসভা নির্বাচনের আগে বিজেপির গোষ্ঠী কোন্দল চরম আকার ধারণ করল তুফানগঞ্জে। কয়েক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল গোষ্ঠী কোন্দলের। সোমবার রাতে তুফানগঞ্জ ব্লক বিজেপি কার্যালয় কার দখলে থাকবে সেই ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় বিজেপির বিধায়ক গোষ্ঠীর সাথে বিধায়ক বিরোধী বিক্ষুব্ধ গোষ্ঠীর মধ্যে। যদিও পরবর্তীতে ঘটনাস্থলে তুফানগঞ্জ বিধানসভার বিজেপির কনভেনার পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং গোষ্ঠী দ্বন্দ্বের কথা অস্বীকার করেছেন তিনি। তুফানগঞ্জ বিধানসভার বিজেপির বিধায়ক গোষ্ঠী বিরোধী বিক্ষুব্ধ গোষ্ঠী হিসেবে পরিচিত কোচবিহার জেলার কিষাণ মোর্চার সহ সভাপতি প্রসেনজিৎ বসাক সহ অন্যান্যরা। যা কিষাণ মোর্চার সহ সভাপতি প্রসেনজিৎ বসাক সহ কর্মীরা বিজেপি কার্যালয়ে আসেন। সেই সময় কার্যালয়ে বৈঠক করছেন বিজেপি যুব মোর্চার সভাপতি শুভাশিস ধর। বৈঠক চলাকালীন প্রসেনজিৎ বাবু সহ কর্মীরা বাইরেই ছিলেন, কিন্তু বৈঠক শেষে শুভাশিস ধর তিনি দলীয় কার্যালয় বন্ধ করেন এবং পরিষ্কার করে জানিয়ে দেন শহর মণ্ডল সভাপতির নির্দেশ রয়েছে। এক প্রকার দলীয় কার্যালয়ে প্রসেনজিৎ বসাককে প্রবেশে বাধা দেওয়া হয়। সেই সময় দলীয় কার্যালয়ে দুই পক্ষের মধ্যে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। দুই পক্ষের মধ্যে এক প্রকার হাতাহাতিতে পৌঁছয় ঘটনা। ঘটনাস্থলে উপস্থিত হন তুফানগঞ্জ বিধানসভার কো কনভেনার নিখিল গাবুয়া। তার উপস্থিতিতে চাবি নিয়ে ঘরে প্রবেশ করেন প্রসেনজিৎ বসাক সহ অন্যান্যরা।
এই তুফানগঞ্জ শহর মণ্ডলে যারা তৃণমূল থেকে আসছে, তারা
দম থাকে ডাইরেক্ট নাম ধরে
বিজেপি করি না।
আমরা
পার্টি অফিসে মিটিং আছে। এই তুফানগঞ্জ শহর মণ্ডলে যারা তৃণমূল থেকে আসছে, তারা
এই যে কথাটা বললেন দখল নেওয়া, বিজেপি পার্টি অফিস দখল নেওয়া, এখানে দখল নেওয়ার কোনো বিষয় নেই। এখানে যারা আসে দেখেন, আপনি ক্যামেরা ধরেন, এই আশেপাশে সবই বিজেপির কর্মী এরা। খালি পুরো উত্তেজনা, পার্টি বড় হয়েছে, সদস্য সংখ্যা বাড়ছে, সবার কথা এক না হয় একটু গন্ডগোল হতেই পারে। আমাদের পরিবারে পাঁচজন লোক থাকলে পাঁচজনের মত একটু অন্যরকম হতে পারে, তার জন্য ক্যাচাল ঝগড়া হতেই পারে, আমরা মিটিয়ে নিই। এখানে কিচ্ছু নেই, আপনার ক্যামেরা দিয়ে দেখেন সব বিজেপির লোক এখানে।
ভোটের আগে সামাল দেবেন কি করে?
কোনো সামালের বিষয় নেই এখানে। এখানে সামান্য একটা ভুল বোঝাবুঝিতে নিজেদের মধ্যে একটু কথা কাটাকাটি।
মানে সেটা কি হয়েছিল অ্যাকচুয়ালি?
বিষয়টা হলো যে পার্টি অফিসটা হলো আমাদের, আপনারা জানেন, দলীয় একটা নির্বাচনী কার্যালয় একটা নতুন খোলা আছে। সেখানে যে পার্টি অফিসটা আমাদের এখানে দেখতো, যে দেখতো সে ওখানে যাওয়াতে সে হয়তো আজ থেকে 2-3 দিন আগে সারাদিন পার্টি অফিসটা খোলা হয়নি, সে কোনো কারণবশত হয়নি, তার কাছে চাবিটা ছিল। এবার আজকে ঠিক একই রকম হয়েছে, আজকে পার্টি অফিসটা খোলা ছিল, হয়তো তার কাজ ছিল, সে হয়তো তাড়াতাড়ি বন্ধ করতে নিছে। এবার আমাদের যারা এখানে আশেপাশে আছে, এদের শরীরের মধ্যে বিজেপির রক্ত, এখানে আদি নব্যর কোনো বিষয় নেই। এখানে দেখছে পার্টি অফিসটা বন্ধ, তাই বলছে ভাই চাবিটা দাও, এই তো বিষয়, এটা আর কিছু না।
চাবি দিতে তো অস্বীকার করে।
অস্বীকার করে না, কথা হয়েছে আমার কাছে, আমার সাথে ফোনে কথা হয়েছে, চাবি দিছে, দেখেন পার্টি অফিস খোলা আছে।
অনেকক্ষণ পরে খোলা হয়েছে।
অনেকক্ষণ না, তখনই হয়তো 10 মিনিট পরে খোলা আছে। আপনি দেখেন এই যে পার্টি অফিস খোলা, আর এখানে যারা যারা আসছে আপনি টোটালি দেখেন, এখানে সবই আমাদের বিজেপি লোক, এখানে আদি নব্য কোনো বিষয় নেই।